আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নতুন করে নাকি আর একবার দেশ স্বাধীন হলো, আর তারপরেই আমার প্রথম বের হওয়া। দেশের যা পরিস্থিতি দেখছি তাতে তো দূরে কোথাও যাওয়া যাবে না, তাই ভাবলাম কাছেই কোথাও যাই। এটা হলো উত্তরায় চার নাম্বার সেক্টরে চার নাম্বার Park. এটা আমার বাড়ির একদম কাছে, তাই এখানেই তোমাদেরকে নিয়ে ঘুরতে চলে এলাম। <laughs> এখন হয়তো বা বলতে পারো আমরা আবার তোমার সাথে কই, আমি বলবো অবশ্যই তোমরা আমার সবাই সাথে আছো। যখন আমার ভিডিওটা দেখো তখনই আমার সাথে হয়ে যাও। কি সুন্দর তাই না এই পুকুরটা? এই পুকুরটা চারিপাশে বাঁশ দিয়ে বাঁধানো, আর তার চারিপাশ জুড়ে রয়েছে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ। এই জায়গাটা দেখে মনে হবে ইন্ডিয়ার কেরালাতে চলে গেছি হয়তোবা। আর আমি যখন যাই বিকেলবেলায় তখন আকাশের কালারটাও দারুণ ছিল, যা কিনা পানির মধ্যেও পড়ছিল। আর এই পাশে ছিল রাজহাঁস। এই রাজহাঁসগুলো দেখে আমার গণভবনের রাজহাঁসের কথাও একটু মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, ওই দিকটায় আর যাব না, তবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রাজহাঁসের দৃশ্যগুলো দেখতে কিন্তু আমার দারুণ লাগছিল। পাশে ছিল সাদা রঙ্গন ফুলের গাছ, কারণ আমরা তো সব বেশিরভাগই লাল রঙ্গন দেখে থাকি, কিন্তু এখানে দেখলাম সাদা রঙ্গন, যা খুবই ভালো লাগছিল। তবে আমি না বারবার পানির দিকেই তাকাচ্ছিলাম। আমার পানির দিকে তাকিয়ে অনুভূতিটা ঠিক এমন হচ্ছিল, মনে হচ্ছিল ওইখানে যেন আর একটা পৃথিবী। এই পুকুরে শুধু রাজহাঁস ছাড়া হয় এমনটা কিন্তু নয়, সাথে কিন্তু এই পুকুরে অনেক মাছ রয়েছে, যা তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। দেখো মামা এটা মাছদের খাবার দিল। তবে আমি মনে হয় না ক্যামেরায় খুব ভালো মতো মাছদেরকে দেখাতে পারলাম, তারপরও চেষ্টা করলাম। এই যে বাঁধানো ঘাটটা দেখতে পাচ্ছ, এই বাঁধানো ঘাট জুড়ে জায়গা জায়গায় কিন্তু বসার জায়গা করা আছে, আর তার পাশেই আছে ক্যান্টিন। ক্যান্টিন থেকে চা বা কফি নিয়ে বসে বসে আড্ডা মারতে পারো বিকেলবেলায় এই পার্কে এসে। আর এই পার্কটা হলো একেবারে রোডের সাথে। এই যে বাইরের যে আলোগুলো দেখতে পাচ্ছ, তখন একটু একটু সন্ধ্যা লাগতে যাচ্ছে এমনটা সময়, তাই কালারিং কালারিং লাইটগুলো দেখা যাচ্ছে। আর রোডেও কিন্তু বেশ অনেকগুলো বসার জায়গা আছে। এই যে একটু দেখো, এই যে ভাই একজন বসে আছে, এটা কিন্তু পার্কের ওই পারে।
আর বিকেল থেকেই কিন্তু শুরু হয় এখানে যারা আশপাশে থাকে তাদের বিকেলবেলায় হাঁটার জন্য খুব সুন্দর একটি জায়গা। আর এটা হলো ছোট বাচ্চাদের খেলার জন্য। এই প্লেগ্রাউন্ড কিন্তু অনেক বড়, বিভিন্ন ধরনের খেলনার সরঞ্জাম রয়েছে। তবে এই খেলার জায়গাগুলোতে শনিবারে আসলে কিন্তু যারা সেক্টরের বাইরে থাকো তারা কিন্তু প্রবেশ করতে পারবে না। আর যদি শনিবার বাদ দিয়ে আসো তাহলে এই খেলার জায়গাগুলোতে তোমরা অনায়াসে ঢুকে খেলতে পারবে। তবে এই Park কিন্তু সবসময় খোলা থাকে। এই ইনফরমেশনটা আমি দিলাম শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য, কারণ শনিবার করে শুধুমাত্র সেক্টরের বাচ্চাগুলোই এখানে খেলতে পারে। তবে এই পার্কের পরিবেশটা কিন্তু চমৎকার, চারিদিকে সবুজ গাছে ভরা আর অনেক ধরনের গাছ রয়েছে, বিশেষ করে ফুলের গাছ। ফুলের গাছটা অনেক বেশি এই জায়গায়। আর তারপরে অন্যান্য গাছ রয়েছে অনেক বড় বড়, যেটা কিনা ছাতার মতো হয়ে মাথার উপরে ছায়া দিয়ে রেখেছে। এই পার্কে আমি প্রায় এসে থাকি, কারণ এটা একদম আমার বাড়ির কাছে। এই পার্কের দুই পাশ জুড়ে মাথা উঁচু করে করে দাঁড়িয়ে আছে বিভিন্ন ধরনের নারকেল গাছ, বিশেষ করে নারকেল গাছটা বেশি। এটা হলো ক্রিকেট খেলার একটা জায়গা, এখানে ক্রিকেট খেলা হয়। আর তার পাশেই রয়েছে ফুটবল খেলার আলাদা আর একটি জোন, যেটা তোমরা এখনই দেখতে পাবে। আর এইভাবে বসার জায়গা করা আছে, এখানে বসে তোমরা খেলা উপভোগ করতে পারবে। সব কিছুই খুব সাজিয়ে সাজিয়ে করা এই জায়গায়। এখানে ফুটবল খেলা চলছে, কারণ এই পার্কটা কিন্তু একেবারে ছোট বলা যাবে না, বেশ অনেক বড়। আর আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই খেলাটা দেখছিলাম, ভালোই লাগছিল ফুটবল খেলা দেখতে, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম। আমার কিন্তু ক্রিকেট খেলার থেকে ফুটবল খেলা দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, পার্কটা তো দেখিয়ে দিলাম। আর এখন আমার যাবার পালা। সবাই ভালো থেকো।